আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আমি ওই কাবার চত্বরে সব সময় নামাজ পড়তাম, কিন্তু হঠাৎ করে মক্কাতুল মুকাররমায় বৃষ্টি নাই, পানি নাই, পানির অভাব, মেঘের অভাব। আমরা যখন মেঘের প্রয়োজন হয়, পানির প্রয়োজন হয়, আমরা ইস্তিসকার নামাজ পড়ি, আল্লাহর কাছে এই নামাজ পড়া দোয়া করি, আল্লাহ পানির অভাবে আছি, পানির অভাবের কারণে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, বাড়িঘর সব একদম নষ্ট হয়ে যাচ্ছে, তুমি আমাদেরকে পানি দাও, বৃষ্টি দাও। এইভাবে আমরা আল্লাহর কাছে দোয়া করি। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, মক্কার মানুষেরা ওই আরাফার ময়দানে যাইয়া প্রতিদিন নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে পানি চায়, বৃষ্টি চায়, কিন্তু কারো দোয়া কবুল হয় না। ভাইরা আমার, সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, একটি সপ্তাহ ধরে মানুষেরা, মক্কার মানুষেরা নামাজ পড়ল, কারো দোয়া কবুল হইল না। কিন্তু জুমার দিনে জুমার নামাজ পড়ে সবাই আল্লাহর কাছে পানি চাইতে লাগলো, সবাই চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে পানি চাইতে লাগলো। আমি দেখলাম, আমি পিছনে ছিলাম, আমি দেখলাম একদম কালো হ্যাংলা পাতলা ছিঁড়াপাড়া কাপড় পইরা একটা মানুষ আরাফার ময়দানে এসে সেজদা দিয়েছে। সেজদা দেওয়ার সাথে সাথে সে আল্লাহকে ডাক দিয়ে বলেছে, রব্বুল আলামিন, তোমার এই অধম বান্দা সেজদা দিল আরাফার ময়দানে, মাবুদ যতক্ষণ পর্যন্ত বৃষ্টি না দিবা ততক্ষণ পর্যন্ত এই সেজদা থেকে মাথা উঠাবো না। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আমি দেখতেছিলাম এই লোকটা বলতে দেরি, আকাশটা কালো হইতে দেরি নাই, মেঘে আচ্ছন্ন হইতে দেরি নাই, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নাজিল হইতে শুরু করলো। বলেন সুবহানাল্লাহ। সব মানুষেরা মনে করেছে আজকে আমাদের দোয়া কবুল হয়ে গেছে, বৃষ্টিতে ভিজতেছে, আনন্দ ফুর্তি করছে। তারা চলে যাচ্ছে বাড়ির দিকে, সবাই যায় যার যার বাড়ির দিকে, আমি আমার ঘরের দিকে আর বাড়ির দিকে যাই না। আমি ওই যে কালো লোকটা ছিঁড়া ফাড়া কাপড় পরে আরাফার ময়দানে এসেছিল, আমি বুঝতে পেরেছি এটা সাধারণ কোনো মানুষ না, নিশ্চয়ই আল্লাহর ওলি হবে। আমি তার পিছনে পিছনে ছুটতে লাগলাম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক পবিত্র এই জুমায় আমাদের সকলকে হাজির করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।
এই মাস শাবান, শাবান মাস জ্বালিয়ে দেওয়ার মাস, পুড়িয়ে দেওয়ার মাস। কি জ্বালানো হবে, কি পোড়ানো হবে, আমাদের আমল নামায় যেই সমস্ত গুনাহ খাতা ভুল ভ্রান্তি আছে, আল্লাহ পাক এই সমস্ত গুনাহগুলি জ্বালিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে দিবে। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, এই সুবর্ণ সুযোগ যদি আমরা কাজে না লাগাই, আমাদের মতো পোড়া কপাল আর মন্দ কপাল আর কার থাকতে পারে? আসুন আমরা নেক কাজ করি, ভালো কাজ করি। এতদিন যারা নামাজ পড়েন নাই, নামাজ ধরেন। এতদিন যারা আল্লাহকে ভুলেছিলেন, আল্লাহকে স্মরণ করার চেষ্টা করেন। এতদিন যারা গুনাহ করেছেন, গুনাহ ছেড়ে দেন। আমরা পাক সাফ হয়ে যাই, রোজার মাসের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি, যেন আমরা ভালো আমল করতে পারি। ঠিক কিনা বলেন? রঙের ঘোড়া আর কয়দিন দৌড়ানো যাবে? সব কিছুরই শেষ আছে। আমাদের জীবনেরও তো একটা শেষ আছে, আছে না বাবা? সুতরাং যেদিন হায়াত শেষ হয়ে যাবে, সব রং ঢং শেষ। সাদা কাপড় পরে ওই গোরস্থান আমার ঠিকানা হবে, ঠিক কিনা? সুতরাং ভাইয়েরা, আর নয় অলসতা, আর নয় বাহাদুরি, এখন আমাদেরকে আমল করতেই হবে। এই শাবান, সামনের রমজান, এই মাসগুলিতে আসুন আমরা ইবাদত করি, আমল করি। এই জীবনটাকে আল্লাহ তো দিয়েছেন আমল করার জন্য। জিন্দেগি আমদ বারায়ে বন্দেগি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দেগি। জীবনকে আল্লাহ দিয়েছেন আমল করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য।
আজকে দেখেন দুনিয়ার মানুষের সব কাজ চলছে, ব্যবসায়ীর ব্যবসা চলছে, চাকরিজীবীর চাকরি চলছে, কৃষকের ক্ষেত খামারের কাজ চলছে, কিন্তু যে উদ্দেশ্যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, উদ্দেশ্যটা কি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি জিন এবং ইনসান, মানব এবং জিন্নাতকে আমি আল্লাহ আমার গোলামির জন্য, ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আজকে সব চলছে কিন্তু ইবাদত চলছে না। ইবাদত করতেই হবে, ঠিক না ভাইয়ের আমার? ইবাদত করেই তো একটা মানুষ ওলি হয়। আল্লাহর গোলামি আর দাসত্ব করে মানুষ ওলি হয়ে যায়। ওলিদের কোনো ভয় আছে? আল্লাহ পাক কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, যারা ওলি হয়ে যাবে, যারা বন্ধু হয়ে যাবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, দুনিয়ার ভয়ও নাই, আখেরাতের চিন্তাও নাই। এমনকি দুনিয়ায় যে সন্তান রেখে যাচ্ছে, এই সন্তানের কোনো চিন্তাও তার করা লাগবে না। যারা আল্লাহকে খুশি করবে, যারা ওলি হয়ে যাবে, তাদের সন্তানের রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে উঠে যাবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহকে খুশি করতে হলে কি লাগবে? ইবাদত লাগবে। সম্মানিত হাজিরিন, ওলি হতে আমাদের কি লাগবে? ঈমান লাগবে আর তাকওয়া লাগবে। আল্লাহ পাক সাথে সাথে বলে দিয়েছেন কি লাগবে ওলি হতে। টাকা লাগবে না, পয়সা লাগবে না, বাড়ি গাড়ি কিচ্ছু লাগবে না। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা ঈমানদার, তাকওয়া অর্জন করলেই সে ওলি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের তো ঈমান আছে আলহামদুলিল্লাহ। ঈমানটাকে মজবুত করতে হবে। ঈমানকে মজবুত করে তাকওয়া অর্জন করলেই ওলি হওয়া যাবে, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, আসুন আমরা এই পবিত্র মাসগুলিতে ঈমানকে মজবুত করি আর তাকওয়া অর্জন করি, তাহলে আমরা ওলি হতে পারবো।
এই যে রোজার মাস কেন আল্লাহ ফরজ করেছেন? রোজার মাসের রোজা আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য আমি আল্লাহ রোজার মাসের রোজা ফরজ করে দিয়েছি, যেভাবে পূর্বের উম্মতদের উপর রোজা ফরজ ছিল। জানো রে বান্দারা, আমি আল্লাহ কেন রোজার মাসের রোজা ফরজ করে দিয়েছি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন খোদা ভীতি অর্জন করতে পারো, যেন আল্লাহ ভীতি অর্জন করতে পারো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ভীতির মধ্যে সব আছে, আল্লাহ ভীতির মধ্যে বেলায়েত আছে। আল্লাহ ভীতি অর্জন করতে পারলে আপনি ওলি হয়ে যাবেন। দুনিয়া আখিরাত উভয় জাহানের কোনো চিন্তা পেরেশানি আপনার থাকবে না। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তার জন্য কি আমল করা লাগবে না? মুত্তাকি বান্দা হইতে হইলে কি আমল করা লাগবে না? আমলের মাস শাবান মাস, রোজার মাস, আমল করতে রাজি? বলেন রাজি? গরিব যদি হন আপনি, খুবই গরিব, টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, জমি নাই, জামা নাই, কিচ্ছু নাই, তাইলে মনে হয় ওলি হতে পারবেন না। পারা যাবে না? সব কিছু না থাকলেও ওলি হওয়া যাবে, শুধুমাত্র ঈমান লাগবে, আমল লাগবে, তাকওয়া লাগবে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন ওলি ছিলেন। যেভাবে উনি হাদিসের পণ্ডিত ছিলেন, এভাবে কোরআনের একজন দার্শনিক ছিলেন, বড় একজন আলেম ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারকের কথা কেউ জানে না, পৃথিবীতে খুব কম মানুষ আছে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি একজন ওলি দেখেছি যার গায়ের জামাটাও ছিল না, তেমন ভালো কোনো জামা ছিল না, কিন্তু জবরদস্ত একজন ওলি ছিল। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে আমি মক্কাতুল মুকাররমায়, পবিত্র মক্কা শহরে লাগাতার অনেক বছর ছিলাম। কেন? মক্কাতুল মুকাররমায় আমল করলে সওয়াব বেশি। সুবহানাল্লাহ। আপনি যদি মক্কা শরীফে হেরেমের ভিতরে যাইয়া, হেরেমের চত্বরে, হেরেমের ভিতরে যদি আমল করতে পারেন, এক রাকাত নামাজ পড়লে, এক রাকাত নামাজ পড়লে আপনি সওয়াব পাইবেন এক লক্ষ রাকাতের। আর রোজার মাসে যদি এক রাকাত নামাজ পড়েন, তাইলে কমস কম সাত লক্ষ রাকাতের সওয়াব পাইবেন, সত্তর গুণ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আমি ওই কাবার চত্বরে সব সময় নামাজ পড়তাম, কিন্তু হঠাৎ করে মক্কাতুল মুকাররমায় বৃষ্টি নাই, পানি নাই, পানির অভাব, মেঘের অভাব। আমরা যখন মেঘের প্রয়োজন হয়, পানির প্রয়োজন হয়, আমরা ইস্তিসকার নামাজ পড়ি, আল্লাহর কাছে এই নামাজ পড়া দোয়া করি, আল্লাহ পানির অভাবে আছি, পানির অভাবের কারণে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, বাড়িঘর সব একদম নষ্ট হয়ে যাচ্ছে, তুমি আমাদেরকে পানি দাও, বৃষ্টি দাও। এইভাবে আমরা আল্লাহর কাছে দোয়া করি। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, মক্কার মানুষেরা ওই আরাফার ময়দানে যাইয়া প্রতিদিন নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে পানি চায়, বৃষ্টি চায়, কিন্তু কারো দোয়া কবুল হয় না। ভাইরা আমার, সম্মানিত হাজিরিন, আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, একটি সপ্তাহ ধরে মানুষেরা, মক্কার মানুষেরা নামাজ পড়ল, কারো দোয়া কবুল হইল না। কিন্তু জুমার দিনে জুমার নামাজ পড়ে সবাই আল্লাহর কাছে পানি চাইতে লাগলো, সবাই চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে পানি চাইতে লাগলো। আমি দেখলাম, আমি পিছনে ছিলাম, আমি দেখলাম একদম কালো হ্যাংলা পাতলা ছিঁড়াপাড়া কাপড় পইরা একটা মানুষ আরাফার ময়দানে আইসা সেজদা দিয়েছে। সেজদা দেওয়ার সাথে সাথে সে আল্লাহকে ডাক দিয়ে বলেছে, রব্বুল আলামিন, তোমার এই অধম বান্দা সেজদা দিল আরাফার ময়দানে, মাবুদ যতক্ষণ পর্যন্ত বৃষ্টি না দিবা ততক্ষণ পর্যন্ত এই সেজদা থেকে মাথা উঠাবো না। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আমি দেখতেছিলাম এই লোকটা বলতে দেরি, আকাশটা কালো হইতে দেরি নাই, মেঘে আচ্ছন্ন হইতে দেরি নাই, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নাজিল হইতে শুরু করলো। বলেন সুবহানাল্লাহ। সব মানুষেরা মনে করেছে আজকে আমাদের দোয়া কবুল হয়ে গেছে, বৃষ্টিতে ভিজতেছে, আনন্দ ফুর্তি করছে। তারা চলে যাচ্ছে বাড়ির দিকে, সবাই যায় যার যার বাড়ির দিকে, আমি আমার ঘরের দিকে আর বাড়ির দিকে যাই না। আমি ওই যে কালো লোকটা ছিঁড়া ফাড়া কাপড় পরে আরাফার ময়দানে এসেছিল, আমি বুঝতে পেরেছি এটা সাধারণ কোনো মানুষ না, নিশ্চয়ই আল্লাহর ওলি হবে। আমি তার পিছনে পিছনে ছুটতে লাগলাম। বলেন সুবহানাল্লাহ। যেতে যেতে দেখলাম মক্কার একটা বাজারের মধ্যে প্রবেশ করলো, মক্কার বাজারের একটা ঘরের মধ্যে প্রবেশ করলো। সেখানে যায়া দেখলাম সেখানে অনেকগুলি মানুষ রাখা আছে। আমি ম্যানেজারকে জিজ্ঞাসা করলাম এখানে কি হয়? কয় এখানে গোলাম বিক্রি হয়। আমি বুঝতে পারলাম এখানে গোলাম বিক্রি হয়। যেই লোকটাকে আরাফার ময়দানে আমি দেখেছি সেজদা দিয়েছি, কবুল হয়ে গেছে, সেও নিশ্চয়ই গোলাম। আমি তাকে বললাম আমার একটা গোলামের প্রয়োজন। সে আমাকে অনেক ভালো ভালো গোলাম দেখাইল। আমি বললাম না, এই গোলামের আমার কোনো প্রয়োজন নাই, যেই গোলামটা সবেমাত্র আপনার ঘরে প্রবেশ করেছে এই গোলামটা আমাকে দেন। বলেন সুবহানাল্লাহ।
ওই ম্যানেজার সাহেব ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি এই অসুস্থ মানুষটাকে কেন নিবেন? সে তো আপনার কাজ করতে পারবে না, আপনার গোলামি করতে পারবে না, অনেক দুর্বল একটি গোলাম। এই গোলাম খরিদ করে আমি লসের পাল্লায় আছি, তাকে বিক্রি করতে পারি না, তাকে দেখলেই কেউ খরিদ করে না, নেয় না। কারণ মানুষের উদ্দেশ্য হচ্ছে গোলাম দ্বারা নিজের কাজ সমাধা করবে, যদি কাজ সমাধা না হয় মানুষ খরিদ করে কি করবে? আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আপনি কত টাকা দিয়ে কত দেরহাম দিয়ে খরিদ করেছেন? ওই লোকটা বলল, হুজুর আমি দুই শত দেরহাম দিয়ে খরিদ করেছি, একশো দেরহামও কয় না। হুজুর বললেন, আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আমি একজন আল্লাহর ওলিকে খরিদ করব, আমি একজন আল্লাহর ওলিকে খরিদ করব, আমি তার মনিবকে লস দিতে পারি না। দুইশো দেরহামের বদৌলতে উনি চারশো দেরহাম দিলেন, দিয়ে খরিদ করলেন। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক মনে হয় ঠকে গেছে না? যে যারে চিনে সে তারে কিনে, ঠিক কিনা? ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এই গোলামটাকে খরিদ করলেন, তার হাত ধরে নিজের বাড়ির দিকে নিয়ে যাচ্ছি। গোলামটা চিন্তায় পড়ে গেছে, আমাকে কেনই বা খরিদ করলো, কারণ আমি তো কাজ করতে পারি না। হুজুরকে বললেন, হুজুর আপনি আমাকে কেন খরিদ করলেন, আমি কিছুই বুঝলাম না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলে, কেন আপনাকে আমি খরিদ করেছি? আমি জানি আপনি আল্লাহর একজন জবরদস্ত ওলি, এই কারণে আপনাকে খরিদ করেছি। আমার গোলামির জন্য আমি খরিদ করি নাই, আপনার গোলামির জন্য আমি খরিদ করেছি। বলেন সুবহানাল্লাহ। আপনি মনে করতে পারেন যে আমি আপনাকে দিয়ে কাজ করাবো, খেদমত দিব, না, আপনাকে আমি খরিদ করেছি সারা জীবন আপনার সেবা করার জন্য। গোলাম বুঝতে পেরেছে আমি যে গতকাল আরাফার ময়দানে সেজদা দিয়েছিলাম, কেউ না দেখলো, আব্দুল্লাহ ইবনে মুবারক দেখেছে। ডাক দিয়ে কয়, হুজুর আপনি কি আমাকে আজাদ করে দিবেন? কয়, আল্লাহর ওয়াস্তে আজাদ করে দিলাম। গোলাম এবার আকাশের দিকে তাকাইয়া আল্লাহকে ডাক দিয়ে কয়, ইয়া সাহিবাস সিররি ইন্নাস সিররা কদ যাহারা ফালা উরিদু হায়াতি বাদামা ইশতাহারা ফালা উরিদু হায়াতি বাদামা ইশতাহারা। ডাক দিলেন গোলাম তার প্রভুকে, প্রভু আমার, তোমার সাথে আমার একটা কমিটমেন্ট ছিল, কথা ছিল, তোমার সাথে আমার সাথে যে সম্পর্ক, এই সম্পর্কের কথা যদি মানুষ জেনে যায়, বুঝে ফেলে, আমি আর দুনিয়ায় থাকবো না। রব্বুল আলামিন, তুমি আমার সাথে কথা দিয়েছিলা, তোমার কথা তুমি পালন করো। বলেন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আমি সাথে সাথে তার হাতটা ধরলাম, তার শিরায় ধরে দেখলাম শিরা আর চলে না। এই লোকটা আল্লাহর প্রেমে পড়ে শহীদ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই লোকটা, এই গোলামটার টাকা ছিল, পয়সা ছিল, বাড়ি গাড়ি কিচ্ছু ছিল না, ইবাদত করতে করতে আল্লাহকে খুশি করেছে। সুবহানাল্লাহ। বোঝা গেল যেই কোনো মানুষ ইবাদত করে, আল্লাহর গোলামি করে, সে আল্লাহকে খুশি করতে পারবে, সে ওলি হতে পারবে। ওলি হতে কয়টা জিনিস লাগবে? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ঈমানকে মজবুত করতে হবে আর তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া অর্জন করার সুযোগ হচ্ছে এই মাসগুলি, বিশেষ করে রোজার মাস। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ যেন আমাদেরকে মুত্তাকি বান্দা বানায়া দেয়। মুত্তাকি যদি হতে পারে অনেক লাভ, দুনিয়ারও লাভ, আখিরাতেরও লাভ। দুনিয়ারও লাভ আছে, আখিরাতেরও লাভ আছে। ভাইয়ের আমার, যারা মুত্তাকি হয়ে যায় তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহই করে দেয়। আল্লাহ পাক কোরআনে বলেছেন, জায়গায় জায়গায় মুত্তাকি বান্দাদের কথা বলেছেন। আপনারা জানেন কিয়ামতের ময়দানে বিচার হবে, সেখানে বিচার শেষ হলে মানুষেরা জান্নাতে যাবে, কিন্তু মুত্তাকি বান্দা যারা, তারা তাদের কোনো বিচার নাই, তাদের কোনো হিসাব নাই, বেহিসাব আল্লাহ জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, জান্নাতে সবাই তো একসাথে যাবে না। প্রথমে যাদের বিচার হবে তারা যাবে প্রথমে, তারপরে আস্তে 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 করে যাবে। কিন্তু যারা মুত্তাকি বান্দা হবে তারা তারা প্রথম চান্সই আল্লাহর বেহেশতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি আপনি গুনাহগার মুসলমান হন, গুনার কারণে আপনাকে আগুনে জ্বলতে হবে। আল্লাহ যদি ক্ষমা না করে আপনার গুনার পরিমাণে আপনাকে আগুনে জ্বলতে হবে, তারপরে আপনি জান্নাতে যাইবেন। বলবেন হুজুর কতদিন আগুনে জ্বলতে হবে? একটি মাত্র গুনাহ, একটি কবিরা গুনার জন্য কমাস কম সাত হাজার বছর আগুনে জ্বলবেন। পারবেন কি জ্বলতে? একটু মাঝে মাঝে আগুনে হাত দিয়া দেখেন, আঙ্গুলটা দিয়া দেখেন, টেস্ট করেন, একটু পরীক্ষা করেন যে আগুনে জ্বলতে পারেন কিনা। ভাইয়েরা আমার, আমরা মিথ্যাকে কোনো গুনাহ মনে করি না, আমরা মানুষের বদনাম গীবতকে কোনো গুনাহ মনে করি না। দোকানে পাটে, রাস্তাঘাটে ধাঁধারছে আমরা একজন আরেকজনের সাথে কথা বলি আর গুনাহ করতে থাকি। একটা কবিরা গুনার জন্য কমাস কম সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সাত হাজার বছর, এটা সোজা কথা। এক ওয়াক্ত ফরজ নামাজ যদি আপনি কায়জা করে ফেলেন, তার মানে ওই সঠিক টাইমে আল্লাহ যেই টাইম নির্ধারণ করে দিয়েছেন ওই টাইমে যদি না পড়েন, কাজা করে ফেলেন ইচ্ছা করে, তাহলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
অনেকে মনে করে আগুনে জ্বললে ফুরে তো শেষে জান্নাতে যামই। কি পরিমাণ জ্বলবেন আপনি, কি পরিমাণ জ্বলবেন, কি পরিমাণ আল্লাহ যদি ক্ষমা না করে কি পরিমাণ জ্বলতে হবে তার কোনো হিসাব নাই। এই দুনিয়ার সৃষ্টি থেকে শেষ পর্যন্ত তার একটা হিসাব আছে, কিন্তু আপনি গুনার কারণে জাহান্নামের আগুনে কতদিন জ্বলবেন তার কোনো হিসাব নাই। এরপরে যাইবেন জান্নাতে, সেটা তো বহুদূর, এতদিনে তো আপনি শেষ হয়ে যাইবেন, ঠিক কিনা? আসুন নেক কাজ করি, আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাই, গুনাহ মাপ চাই, আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে আমাদেরকে ক্ষমা করে দেয়। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।